চলুন একটা বেশ মানে গভীর চিত্রকল্প দিয়ে আজকের আলোচনাটা শুরু করি। ভাবুন তো, আকাশ থেকে মুষলধারে বৃষ্টি পড়ছে, চারপাশ একদম ঘুটঘুটি অন্ধকার, তার সাথে বজ্রের প্রচণ্ড গর্জন আর বিদ্যুতের তীব্র ঝলকানি। আর এই ভয়ঙ্কর পরিস্থিতিতে কিছু মানুষ তারা মৃত্যুভয়ে কানে আঙুল দিয়ে বসে আছে। এই দৃশ্যটা নেওয়া হয়েছে পবিত্র কুরআনের সূরা বাকারা আয়াত নম্বর উনিশ থেকে। আজ আমরা এই আয়াতটার গভীরে যাব, এর অর্থটা বোঝার চেষ্টা করব। আয়াতটা আসলে কাদের নিয়ে? বলা হচ্ছে মুনাফিক বা কপট বিশ্বাসীদের কথা, মানে যারা মুখে হয়তো বিশ্বাস দেখায় কিন্তু মনে সন্দেহ বা দ্বিধা। তো আমরা দেখব এর ঐতিহ্যবাহী ইসলামী ব্যাখ্যা কি, আর সাথে এটাও দেখব যে আধুনিক মনোবিজ্ঞান, হ্যাঁ মনোবিজ্ঞান এই ধরনের আচরণকে কিভাবে দেখে। চলুন এই ব্যাপারটা একটু খুঁটিয়ে দেখা যাক। আচ্ছা, প্রথমে আয়াতটা একবার শোনা যাক, ঠিক আছে?
أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين.
এর সরল বাংলা অনুবাদটা হল, অথবা তাদের অবস্থা মুষলধারার বৃষ্টির মতো যা আকাশ থেকে নামে, যাতে থাকে ঘোর অন্ধকার, বজ্রের গর্জন ও বিদ্যুতের ঝলকানি। বজ্রপাতের শব্দে মৃত্যুভয় তারা কানে আঙুল দেয়, আর আল্লাহ কাফিরদের পরিবেষ্টন করে আছেন। এখানে এই যে বৃষ্টি, অন্ধকার, বজ্রপাত, এই রূপকগুলো ব্যবহার করা হয়েছে, এগুলোর আড়ালে আসল বার্তাটা কি?
হুম, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন। দেখুন, ইসলামী ব্যাখ্যা অনুযায়ী এই রূপকগুলোর বেশ গভীর অর্থ আছে। যেমন ধরুন, আকাশ থেকে আসা বৃষ্টি মানে সাইয়েব, সৈয়েবিন, এটা হলে ইসলামের হেদায়াত, আল্লাহর পক্ষ থেকে আসা নির্দেশনা। ঠিক যেমন বৃষ্টি মাটিকে উর্বর করে, জীবন দেয়, তেমনি আল্লাহর নির্দেশনাও মানুষের আত্মাকে সজীব করে, কল্যাণ আনে।
আচ্ছা, কিন্তু বৃষ্টির সাথে তো অন্ধকার, বজ্র, বিদ্যুৎও আছে।
হ্যাঁ, ঠিক তাই। এই বৃষ্টির সাথেই আসছে জুলুমাত, জুলুমাতুন মানে অন্ধকার, আসছে রাদ ওয়ারাদুন মানে বজ্রনিনাদ, আর বার্ক ওয়া বারকুন অর্থাৎ বিদ্যুৎ চমক। এগুলো কিসের প্রতীক? এগুলো হলো মানে ইসলামের কিছু কঠিন দিক, কিছু বিধিনিষেধ, পরীক্ষা বা ধরুন শাস্তির সতর্কবার্তা, যা মুনাফিকদের কাছে ভীতিকর মনে হয়, অস্বস্তিকর লাগে। তারা ইসলামের আলোটা চায়, কিন্তু এর সাথে যে দায়িত্ব বা পরিণতির কথা আসে, একদম, সেগুলো তারা মোকাবেলা করতে চায় না।
সেগুলো এড়াতে চায়।
আর কানে আঙুল দেওয়া, ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম, এটা হলো তাদের সত্য এড়িয়ে যাওয়ার চেষ্টা। মিনাস সাওয়ায়েক হাদার আল মাউত, বজ্রপাতের শব্দে মানে আল্লাহর কঠিন আদেশ বা শাস্তির কথায় তাদের মনে হয় যেন মৃত্যু চলে এলো।
তাই তারা সেই সত্যটা, সেই সতর্ক বার্তাটা শুনতেই চায় না, এড়িয়ে যেতে চায়।
আর শেষে যে বলা হল আল্লাহ কাফিরদের পরিবেষ্টন করে আছেন, ওয়াল্লাহু মুহিতুন বিল কাফিরিন।
হ্যাঁ, এর মানে হল তাদের এই পালানোর চেষ্টা, এই এড়িয়ে যাওয়াটা আসলে বৃথা। তারা আল্লাহর জ্ঞান আর ক্ষমতার বাইরে যেতে পারবে না। আল্লাহ তাদের ঘিরে রেখেছেন।
বাহ, রূপকটা আসলেই খুব শক্তিশালী। শুধু বৃষ্টি না, রীতিমতো ঝড় বৃষ্টির একটা ছবি। এখানে কি শুধু ভয়ের কথাই বলা হচ্ছে? কারণ বৃষ্টি তো জীবনেরও প্রতীক, তাই না?
ঠিক ধরেছেন। এখানেই তো রূপকটার মজা। ইসলাম তো শুধু শান্তির কথা বলে না, এখানে দায়িত্ব আছে, সংযম আছে, পরিণতির কথাও আছে। এই বৃষ্টি যেমন জীবন দেয়, তেমনি এর সাথে আসা বজ্রপাতও ভয়ঙ্করও হতে পারে। মুনাফেকরা কি করে? তারা শুধু বৃষ্টির কল্যাণটা চায়, কিন্তু বজ্রের গর্জন শুনলেই, মানে দায়িত্ব বা শাস্তির কথা আসলেই কানে আঙুল দেয়। এটা তাদের সেই দ্বিমুখী চরিত্রকেই তুলে ধরে।
আচ্ছা, এই যে মানসিকতা, মানে ভালোটা নেব কিন্তু কঠিন বা অপ্রিয় দিকটা এড়িয়ে যাব, এটা কি আমরা আমাদের বাস্তব জীবনেও দেখি? মানে কিছু উদাহরণ কি দেওয়া যায়?
অবশ্যই দেখি, অহরহ দেখি। ধরুন ক্লাসে টিচার খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় পড়াচ্ছে, কিন্তু বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে। একজন ছাত্র কি করল? সে ভয়ে কানে আঙুল দিয়ে বসে রইল। বাইরের শব্দে সে এত ভীত যে টিচারের মূল্যবান কথা তার কানেই গেল না।
হুম।
অথবা ধরুন টিভিতে একজন ডাক্তার বলছেন মিষ্টি বা চিনি জাতীয় খাবার স্বাস্থ্যের জন্য খুবই খারাপ, মারাত্মক ক্ষতি করে। কিন্তু যিনি মিষ্টি খেতে খুব ভালোবাসেন তিনি হয়তো অস্বস্তি বোধ করলেন বা হয়তো ভয় পেলেন, আর চ্যানেলটাই পাল্টে দিলেন, সত্যটা শুনলেনই না।
হ্যাঁ, এই উদাহরণগুলো তো একদম মিলে যাচ্ছে আয়াতের বর্ণনার সাথে। কিন্তু মনোবিজ্ঞান কি বলে? মানে এই যে এড়িয়ে চলার প্রবণতা।
মনোবিজ্ঞানের দিক থেকেও এর বেশ কিছু ইন্টারেস্টিং ব্যাখ্যা আছে। প্রথমত একটা খুব পরিচিত ধারণা আছে যাকে বলে ফাইট অর ফ্লাইট রেসপন্স, মানে লড়াই করো অথবা পালাও প্রতিক্রিয়া। কোনো ভয় বা হুমকির মুখে পড়লে আমরা হয় সেটার মোকাবেলা করি, নয়তো সেখান থেকে পালিয়ে যাই। মুনাফিকরা এখানে কি করছে? তারা সত্য বা দায়িত্বের মুখোমুখি না হয়ে ফ্লাইট মানে পালানোর পথটা বেছে নিচ্ছে। কানে আঙ্গুল দেওয়াটা ওই পালিয়ে যাওয়ারই একটা প্রতীকী রূপ।
আচ্ছা, মানে তারা চাপটা নিতে পারছে না।
ঠিক। দ্বিতীয়ত আরেকটা ব্যাপার আছে, সিলেক্টিভ ডেফনেস বা ইচ্ছাকৃত বধিরতা, মানে বেছে শুনে কানে তোলা। যখন আমরা কোনো অপ্রিয় বা অস্বস্তিকর সত্য শুনতে চাই না, তখন আমরা সচেতনভাবে বা অবচেতনভাবেই সেটা এড়িয়ে যাই। মস্তিষ্ক যেন ফিল্টার করে দেয়। যেমন ওই মিষ্টিপ্রিয় মানুষটা ডাক্তারের বারণ শুনতে চাইলেন না, মুনাফিকরাও ঠিক তেমনি আল্লাহর সতর্কবার্তা বা দায়িত্বের কথা শুনতে চায় না, কারণ সেটা তাদের আরামের জীবন বা ইচ্ছার সাথে মেলে না।
হুম। আর তৃতীয় কোনো ব্যাখ্যা আছে?
হ্যাঁ, আরেকটা হলো নিউরাল স্ট্রেস রেসপন্স বা স্নায়বিক চাপ প্রতিক্রিয়া। অনেক সময় কঠিন বা অপ্রিয় সত্য আমাদের মস্তিষ্কে একটা মানসিক চাপ বা স্ট্রেস তৈরি করে। এই স্ট্রেস থেকে বাঁচার জন্য অনেকে সত্যকে এড়িয়ে চলে।
মুনাফিকদের ক্ষেত্রেও তাই। ইসলামের কঠিন বিধান বা শাস্তির কথা তাদের মধ্যে হয়তো এতটাই চাপ তৈরি করে যে তারা সেটা শোনার বা মানার মতো মানসিক অবস্থায় থাকেই না।
তার মানে এই এড়িয়ে যাওয়াটা সবসময় যে জেনে শুনে হয় তা নয়। এটা কি এক ধরনের মানে আত্মপ্রতারণা?
অবশ্যই। এটা সচেতন সিদ্ধান্তও হতে পারে, আবার গভীরের কোনো অবচেতন কৌশলও হতে পারে। নিজেকে বোঝানো যে সমস্যাটা নেই বা সত্যটা অত জরুরি নয়, এটা এক ধরনের মানসিক প্রতিরক্ষা ব্যবস্থা, যদিও শেষ পর্যন্ত তা নিজের জন্যই ক্ষতিকর। আর এই প্রবণতা কিন্তু শুধু মুনাফিকদের নয়, এটা মানুষের একটা সাধারণ দুর্বলতাও বটে। তবে এই আয়াতে মুনাফিকদের প্রসঙ্গে এটা বিশেষভাবে আনা হয়েছে তাদের বিশ্বাসের কপটতা বোঝানোর জন্য।
তাহলে সব মিলিয়ে মূল কথাটা দাঁড়াচ্ছে, এই আয়াতে খুব শক্তিশালী একটা রূপকের মাধ্যমে মানুষের সেই গভীর প্রবণতাটাকেই তুলে ধরা হয়েছে, যেখানে আমরা কঠিন, অস্বস্তিকর বা ভীতিকর সত্যকে এড়িয়ে চলতে চাই, সেটা ধর্মীয় নির্দেশনাই হোক বা জাগতিক কোনো অপ্রিয় বাস্তবতা।
একদম ঠিক। আর লক্ষ্য করুন, এখানে ইসলামী শিক্ষা আর আধুনিক মনোবিজ্ঞান দুটোই যেন একই কথা বলছে। দুটোই ইঙ্গিত দিচ্ছে যে সত্য যতই কঠিন হোক, তাকে ভয় পেয়ে পালিয়ে যাওয়াটা কোনো সমাধান না, বরং সত্যের মুখোমুখি হওয়া, সেটাকে স্বীকার করে নেওয়াই হল মানসিক শক্তি আর পরিণামে শান্তির পথ। যেমনটা বলা হয়, সত্যকে ভয় করো না, বরং সত্য গ্রহণ করাই শান্তির পথ, বা সত্য শুনতে ও মানতে পারাই মনের শক্তি। এড়িয়ে গেলে আমরা আসলে দুর্বল হয়ে যাই।
সত্যি খুব গভীর একটা সংযোগ। আচ্ছা, আলোচনা তো প্রায় শেষের দিকে। শেষ করার আগে একটা প্রশ্ন বরং আমাদের শ্রোতাদের ভাবনার জন্য রেখে যাই। আজকের এই যুগে যখন চারদিকে এত তথ্য, এত খবর, তখন আমরা নিজেরা আর কোন কোন সত্যের বজ্রধ্বনি শুনে কানে আঙুল দিয়ে রাখি? সেটা হতে পারে স্বাস্থ্য নিয়ে কোনো সতর্কবার্তা, পরিবেশ সংকট নিয়ে কোনো তথ্য, নিজের কোনো ব্যক্তিগত দুর্বলতা বা সমাজের কোনো অন্যায়। আর এই সত্যকে এড়িয়ে চলার ফলে আমরা আসলে কি হারাচ্ছি, দীর্ঘমেয়াদে এর প্রভাবটা কি পড়ছে আমাদের জীবনে, আমাদের সমাজে?